সবে সবে খেয়ে উঠেছি, সেই জন্য একটু ঢেকুর উঠছে, জাস্ট খেলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু রেডি হয়ে বসে আছি, রেডি সেডি হয়ে বসে আছি। এখন বাজে 2টো। আমার মেয়েকে 2:30টার সময় আনতে যাবো স্কুল থেকে। 11টা থেকে 2:30 পর্যন্ত স্কুল হয়। তো বাড়িতেই ছিলাম আজকে আমি, সেরকম কোনো কাজ ছিল না, তো ভিডিওটা করলাম। তোমরা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো টাইটেল থাম্বনেল দেখে যে কী বিষয় ভিডিওটা হচ্ছে। তো আমি ফার্স্ট টাইম Meso থেকে কিছু কিনে আমি ঠকে গেছি। আমি অনেক দিন থেকে অনলাইনে কেনাকাটা করি, আমি সব কিছু থেকে কিনি, পার্পেল, Meso, ফ্লিপকার্ট, শপসি, সব কিছু থেকে কেনাকাটা করি। তো অনেকেই বলে যে মিশোতে নাকি কেনাকাটা মানে অনেকেই ঠকেছে অনেক রকমভাবে। তো আমি আমার দিক থেকে বলবো যে ঠকিনি আমি কোনো দিন। Meso থেকে আমি অনেক কিছু কিনেছি, মেকআপের জিনিস থেকে শুরু করে ড্রেস এবং অনেক কিছু। তো যেমন কোয়ালিটি সেই হিসাবেই এসছে আমার কাছে। তো আমি মানে ঠকিনি, এটা আমি তোমাদের বলতে পারি। তো এবার আমি যে সত্যি সত্যি ঠকে গেছি সেটা আমি কোনো মানে অনলাইন অ্যাপের কথা বলবো না, এটা হচ্ছে আমার নিজের দোষ, আমি মানে ঠকে গেলাম, কারণ এটা আমি জানতাম না যে এরকমটা হতে পারে। তো আমি একটা ফাউন্ডেশন কিনেছি, যেটা মানে কিছুতেই আমার মুখের মানে স্কিনে কি সুন্দর ব্লেন্ড হচ্ছে না কোনোভাবে। জানি না এটা কি ওটার দোষ নাকি আমার স্কিনের কোনো প্রবলেম। অথচ যে কোনো যেরকম কী বলবো, ল্যাকমের যে ফাউন্ডেশনগুলো হয় ছোটো ছোটো, সব থেকে কম প্রাইসে, কারণ এর থেকে কম দামি আর ফাউন্ডেশন হয় না। যত দামি ফাউন্ডেশন ইউজ করবে ততই ভালো হয়, মানে সেগুলো ভালো হয় কোয়ালিটি, সেই জন্যই বলছি। তো এটা আমি কিনেছিলাম 300 টাকা দিয়ে, তোমাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করো। মানে এটা হচ্ছে একটা প্যালেট, মানে ফাউন্ডেশন প্যালেট। তো প্রথমে আমি ল্যাকমের ইউজ করতাম, তো ওটা মোটামুটি ব্লেন্ড হতো। তারপর আমি কি বলবো, একটা বিবি ক্রিম কিনেছিলাম পন্ডসের, ওটাও খুব সুন্দর ব্লেন্ড হতো। তো স্কিন হিসাবে ওগুলো অনেকটাই ব্রাইট ছিল, সাদাটে ছিল, তো সেই জন্য মুখে লাগালে প্রচণ্ড সাদা সাদা হয়ে যেত। তো সেই জন্য ফাউন্ডেশন ইউজ করা সবসময় কালার টোন হিসাবে ইউজ করাটা উচিত, মানে ভালো লাগে দেখতে ভালো লাগার জন্য। যে মুখের যে রঙটা হয় তার থেকে এক শেড একটু হোয়াইট কালার দেখে কিনতে হয়, মানে মাখতে হয় আর কি, তাহলে দেখতে ভালো লাগে। মানে অনেকটা সাদা হলে হাত পা কালো থাকলে মুখটা অনেক ব্রাইট হলে দেখতে বাজে লাগে। তো সেই জন্য একটু আধটু মানে কি বলবো, একটু ডিফারেন্ট দেখে কিনতে হয়। তো আমি সেই জন্য প্যালেটটা কিনেছিলাম যেখানে 12টা শেড আছে, যে কারণে যে একদম কুচকুচে কালো থেকে শুরু করে ফুটফুটে পরিষ্কার পর্যন্ত, মানে ফর্সা পর্যন্ত তারা সবাই ইউজ করতে পারে। তো এরকমভাবে যে আমি ঠকে যাবো আমি জাস্ট বুঝতে পারিনি। তো তোমাদেরকে সবার আগে চলো দেখাই।
তো ফ্রেন্ড দেখো তোমরা, এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এখানে 12টা শেড আছে। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে এটা দেখো, আমি এটা ইউজ করেছি দুদিন ধরে। তো ইউজ যেহেতু হয়ে গেছে, ইউজ না করলে ভালো কি খারাপ কী করে বা বুঝবো, এটা তো রিটার্ন করা যাবে না। তো আমি প্রথম দিন এসেই দেখো এটা খুলতে পারছি না, তো এটা করেছি, মানে এটা না এমন নরম টাইপের, মানে কি বলবো বোঝাতে পারছি না তোমাদেরকে যে কি বাজে কি বাজে, কিছুতেই আমার মুখে না ব্লেন্ড হচ্ছে না, কিছুতেই হচ্ছে না, মানে এতটাই আমি মানে কি বলবো ঠকে গেছি।
তো তোমরা দেখতেই পেলে যে এই যে প্যালেটটা আমি কিনেছি এটা 300 টাকা দাম নিয়েছিল, মানে এটার প্রাইসটা এখানে লেখা আছে 25,000, সরি ভুল বলছি, থাউজেন্ডটা 100, 25 মানে 100 লেখা আছে, মানে 2500 টাকা এখানে রেঞ্জ, মানে প্রাইসটা লেখা আছে, কিন্তু এটা দাম নিয়েছে মাত্র 300 টাকা। তো 300 টাকা আমি 150 টাকা দিয়ে কিনেছিলাম ল্যাকমের ফাউন্ডেশন, মানে ছোটো যে মানে শিশির ভেতরে থাকে, কাচের শিশি, তো ওটা মেখে আমার মানে কি বলবো অনেকদিন ওটা ইউজ শেষ হয়ে গেছে। তো সব প্যালেট হলে সুবিধা কী হয় যেখানে সব রকম টোনটা থাকে, আর ওটা আমি ঠিক বুঝতে পারছিলাম না যে আমি আমার টোন অনুযায়ী কী ইউজ করব, তো সেই জন্য আমি মানে Meso থেকে এই প্যালেটটা কিনেছিলাম। তো এইভাবে যে আমি ঠকে যাবো আমি সত্যি মানে ভাবতে পারিনি, যেটা কিছুতেই আমার মুখে ব্লেন্ড হচ্ছে না। আমি দুটো তিনটে কালার মুখে মানে করছি, কিছুতেই ভেতরে কিছুতেই ব্লেন্ড হচ্ছে না, সে অতি জঘন্য দেখতে লাগছে মুখের মধ্যে, সেই জন্য এটা আমি বাদ দিয়ে দিয়েছি। তাহলে বুঝতেই পারছো 300 টাকা আমার পুরো জলে গেল। 300 টাকা একটা ভালো দেখতে একটা কুর্তি হয়ে যেত, মানে কত বড় বোকামো হলো আমার এখানে। মানে কি করে বুঝবোই বা বলো, না কিনলে না ইউজ করলে আমি কি করে বুঝবো বলো। তো এর আগে আমি অনেক কিছু কিনেছি, হাইলাইটার থেকে শুরু করে শ্যাডো একটা অর্ডার করেছি, সেটা যদিও Meso থেকে নয় শপসি থেকে কিনছি। আমি বেশিরভাগই মেকআপের সবই আমি অনলাইন থেকে, অনলাইনে যেরকম সব কিছু পাওয়া যায় দোকানে না সব কিছু পাওয়া যায় না, মানে কি বলবো, এটা অর্ডার দিতে হবে, ওটা অর্ডার দিতে হবে, তারপর বাড়ি থেকে বেরোনোর একটা সময় সাপেক্ষ একটা সময়ের ব্যাপার থাকে। তো সেই জন্য আর কি আমি ম্যাক্সিমাম জিনিসগুলো জামা থেকে শুরু করে সমস্ত কিছুই আমি অনলাইন থেকে কেনাটা করি। তো এভাবে যে আমি ঠকে যাবো জাস্ট বুঝতে পারিনি। তো তোমাদেরকে বলছি দেখো, এই যে এর ওপরটা হচ্ছে এরকম দেখতে, লেখাটা দেখে নাও। তোমরা যারা ভাবছো যে Meso থেকে এরকম টাইপের কিছু অর্ডার করবে, তো আমি অবশ্যই তোমাদেরকে বলবো যে আমার তো 300 টাকা গেছে তো গেছে, তো তোমাদের কারোর যাতে এরকমভাবে না যায়, টাকাটা নষ্ট না হয়, সে যার পয়সা বেশি থাক বা কম থাক সেটা কথা নয়, নষ্ট যেটা নষ্ট। তো এরকম দেখতে যদি হয় তোমরা প্লিজ কিনো না, কেনো অনলাইন থেকে অবশ্যই কেনো, কিন্তু ভালো দেখে কেনো, ভালো কোম্পানির কেনো। তোমরা আগে জানো যে এই কোম্পানির ফাউন্ডেশন ভালো হয়, তারপরে তোমরা অর্ডার করে কিনতেই পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি যে ভুলটা করে ঠকেছি তোমরা প্লিজ সেটা কিনে ঠকো না, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে, তোমাদের এতটুকু হেল্পফুল হয়, তো প্লিজ একটা লাইক করো। তো চলো ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিও।